আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, বিগত অনেক দিন যাবৎ আমাদের বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টির হইতেই আছে। একটার পরে একটা গজব, একটার পরে একটা গুজব, একটার পরে একটা দুর্যোগ, একটার পরে একটা আন্দোলন হইতেই আছে, বন্ধ আর হচ্ছে না। তো বিশেষ করে আসলে বাংলাদেশের ভিতরে এখন বর্তমান যেই ঘটনাটা ঘটতাছে, আসলে এটি দুঃখজনক ঘটনা। বাংলাদেশের জনগণ এটা কোনো সময় কোনোভাবে কাম্য ছিল না। তো বিশেষ করে আসলে বাংলাদেশের জনগণেরও কিছু কিছু ভুল আছে, ভুল নাই এমনটা না। তো শুধু রাজনীতিবিদ যারা তাদেরকে শুধু দায়বদ্ধ করলে হবে না, অবশ্যই জনগণের ভুলটাও জনগণ দেখতে হবে। তো এখন হয়তো জনগণ কিছু কিছু কার্যকলাপে বুঝতে পারে যে কী ভুল করলো। তো যেই ভুল করলে আপনি খেসারত দিতে পারবেন না, অবশ্যই এই ভুল থেকে সবাই বিরত থাকবেন। বাংলাদেশের যে সচল অবস্থা এখন বর্তমানে, বিভিন্ন দেশ বিভিন্ন রাষ্ট্রের প্রশ্নের মোকাবেলা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশকে প্রশ্নের মোকাবেলায় ফালানোর জন্য সম্পূর্ণরূপে দায়বদ্ধ অল এভরিথিং জনগণ, অল এভরিথিং মানুষ, অল এভরিথিং নেতাবৃন্দ, অল এভরিথিং রাজনীতিবিদ, অল এভরিথিং উপদেষ্টার দল, অল এভরিথিং ছাত্র সমাজ। তো বিশেষ করে আসলে সকলের কারণে আজকে বাংলাদেশ প্রশ্নের মোকাবেলা হয়ে গেছে অন্যান্য রাষ্ট্রে। তো বিশেষ করে আসলে এটা ভুল বাংলাদেশের মানুষের। এই ভুল স্বয়ংভাবে যদি এই ভুল সংশোধন করতে চান, তো অবশ্যই অতি দ্রুত বাংলাদেশে একটা পরিপূর্ণ নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। পরিপূর্ণ নির্বাচন হইলে আমার মনে হয় সব কিছু তা পানির মতন ক্লিয়ার হয়ে যাবে, প্রমাণও হয়ে যাবে যে বাংলাদেশের জন্য কোন সরকার যথেষ্ট, বাংলাদেশের জনগণের জন্য, দেশের জন্য কোন সরকার কাজ করছে, কোন সরকার কতটুকু কাজ আমাদের মাঝে দিতে পারে, কোন সরকার আমাদের জন্য প্রযোজ্য, এই বিষয়টা জনগণ একদম ক্লিয়ারলি করে দিতে পারবে। তো বিশেষ করে বাংলাদেশের যেই পরিস্থিতি এখন বর্তমানে দেখা যাচ্ছে, তো যেই সব ঘটনা আসলে না বললে নয়, অতি দ্রুত বর্তমানে বাংলাদেশের জন্য অতি দ্রুত শান্তিপূর্ণ নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করার দায়িত্ব অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি যদি পরিপূর্ণভাবে একটা নির্বাচন পরিবেশ তৈরি করেন, আমার মনে হয় বাংলাদেশের জনগণও খুশি হবে, দেশের স্বার্থে অন্য কোনো দেশের কাছে কোনো প্রশ্নের মোকাবেলা হইতে হবে না। তো বিশেষ করে আসলে আমরা কি বলবো, আমরা তো জনগণ, আমরা যে জিনিসটা বুঝি আসলে সরকার এই জিনিসটা বোঝে না, এটা স্বাভাবিক। কারণ কিছু কিছু কার্যকলাপে আমরা পাই যেসব কার্যকলাপ একদম ক্লিয়ার, পানির মতন ক্লিয়ার। এইগুলো কথা আসলে নথি ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া আমি কথা বলি না। যেগুলো কথা বলতেছি আপনাদের মাঝে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, প্রত্যেকটা নেতাবীর রাজনীতি যারা করে প্রত্যেকটা নেতার জন্য যথেষ্ট পরিমাণ কথা, প্রত্যেকটা জনগণের জন্য যথেষ্ট পরিমাণ কথা বলছি। চেষ্টা করি যে নথি ছাড়া, ডকুমেন্ট ছাড়া কোনো কথা যাতে আপনাদের মাঝে প্রচার না করি। বিশেষ করে বাংলাদেশের মানুষের ভুল বাংলাদেশের মানুষ বুঝতে পারে না। আমরা গুজবে বাঙালি, গুজব থেকে বিরত থাকতে হবে। যা ভুল গেছে ভুল গেছেই, এখন নতুন দিকে নতুন পরিবেশে আপনারা চেষ্টা করেন বাংলাদেশের শান্তি ফিরিয়ে কিভাবে আনা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।